Bangla ও ইংরেজিতে বিভিন্ন পাখির নাম। স্বাগতম বন্ধুরা, তোমরা কি জানো এই যে আমাদের আশেপাশে কত রং বেরঙের পাখি দেখা যায়, তাদের নাম কি? আজকে আমরা জানব নানা রকমের পাখির নাম। এই পাখিগুলোর মধ্যে অনেক পাখি বাংলাদেশে দেখা যায়, আবার কোনো কোনো পাখি অন্য দেশে থাকে। চলো বন্ধুরা, আমরা কিছু পরিচিত পাখিদের নাম জেনে আসি। দোয়েল। দোয়েল পাখিকে ইংরেজিতে বলে ম্যাকপাই। কোকিল। কোকিলকে ইংরেজিতে বলে কুকু। ময়না। ময়না পাখিকে ইংরেজিতে বলে মাইনা। টিয়া। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজন। কোয়েল। কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। কাকাতুয়া। কাকাতুয়া পাখিকে ইংরেজিতে বলে ককাটু। বাবুই। বাবুই পাখির ইংরেজি হল উইভার বার্ড। কাঠঠোকরা। কাঠঠোকরার ইংরেজি হল উডপেকার। চড়ুই। চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। টুনটুনি। টুনটুনিকে ইংরেজিতে বলে টেইলর বার্ড। বুলবুলি। বুলবুলিকে ইংরেজিতে বলে বুলবুল। পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। শালিক। শালিককে ইংরেজিতে বলা হয় মার্টিন। ঘুঘু। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাভ। বক। বককে ইংরেজিতে বলে হেরন। হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক।
মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলা হয় ফ্যালকন। চিল। চিলকে ইংরেজিতে বলে কাইট। পানকৌড়ি। পানকৌড়িকে ইংরেজিতে বলে কমারান। কোড়া। কোড়াকে ইংরেজিতে বলে ওয়াটারকক। শ্যামা। শ্যামা পাখিকে ইংরেজিতে বলে শ্যামা। ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। উট পাখি। উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। উট পাখি আফ্রিকাতে বেশি দেখা যায়। এদের ডানা থাকলেও এরা উড়তে পারে না। পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে পেঙ্গুইন বলে। সারস। সারস পাখিকে ইংরেজিতে বলে ক্রেইন। ঈগল। ঈগলকে ইংরেজিতে বলা হয় ঈগল।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।